দোকানে গাড়ি বেরিয়ে আমরা গেছি, দোকানে টেলিভিশন চলতেছে, এবার টিভিটা তো বন্ধ করে না, এবার আমি কিছু টিভিটা বন্ধ করে, এরপরে বন্ধ করছে না, কেমনে বন্ধ করবো? দুই তিনটা মুরব্বী দাড়ি সাদা, মুসো সাদা, মাথার চুলো সাদা, এইভাবে চা লইয়া বিড়ি টানতেছে আর এমনি গেট ধরে চা রয়েছে। যেমন বোঝা যায় এই টিভি না দেখলে বেটার চা মুখের ভিতরে যাইত না। কথা বল না দিন। আবার মুরব্বী মানুষ আজান মানে, মুরব্বী মানুষ আবার আজান মানে কেমন মানে, যখন আজান দেয় ফকিরে টেলিভিশনটা বন্ধ করিস না, টেলিভিশনের সাউন্ড একটু কমায় দে। কথা বলা ওরা কত ইজ্জত করে আজান দেয়, টিভি বন্ধ করিস না, সাউন্ড একটু কমায় দে, ভলিউমটা কমায় দে। ওই সময় যদি আজরাইল আইসা সামনে দাঁড়ায় যায়, রাসূল বলেন যা মরণের যে অবস্থা, যারা যে কাজ করতে করতে মারা যাবে হাসরের ময়দানে সেই অবস্থায় দাঁড়ায় যাবে। এর মুরব্বী বাবারে, আপনি যদি টেলিভিশন দেখতে দেখতে যদি আপনি মারা যান, হাসরের ময়দানে কিন্তু টেলিভিশন দেখতে দেখতে আপনার দাঁড়াইতে হবে। আর ওই সময় যদি কোন অবস্থায় হাসরের ময়দানে আপনি দাঁড়ান, জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকবে না। কথা ঠিক না বেঠিক জোরে বলেন। এই জন্য এখনো সময় আছে, রবের গোলামি করেন, রবের ইবাদত করেন। আমল নামাটা যখন বান্দা বাম হাতে আসবে হাসরের ময়দান, আল্লাহ বলবেন ফেরেশতারা শোন, 24টা ঘন্টার ভিতরে একটা ঘন্টা বান্দা আমি আল্লাহরে দিল না, গাট্টা মোট্টের চেহারাটাও পিছনের দিকে নিয়ে যাও। বান্দার চেহারাটাও যখন পিছনের দিকে দাও, এবার যখন আমল নামাটা তার হাতে দাও, আমল নামাটা হাতে নিয়ে আল্লাহ বলবেন, গোলাম দেখ এবার আমি আল্লাহ তোর সাথে ইনসাফ করলাম নাকি বেইনসাফি করলাম। আমল নামাটা বান্দা হাতে লইয়া কাঁদবেন আর আয়তাজ করবেন আর বলবেন, মা লিহাদাল কিতাব, মা লিহাদাল কিতাব, কে লিখলো রে, কেমন লেখা কে লিখলো? লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আমার জীবনের ছোট থেকে ছোট গুনাহ, ছোট থেকে ছোট নেক, বড় ছোট ভালো মন্দ সব এই জায়গায় উঠানো হয়ে গেল। বলেন তো লেখনেওয়ালা আছে না নাই? আর জোরে কোন। ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আমার আপনার জীবনের সব কিছু যা কিছু করলাম দুই চোখে আমি আর আপনি তামাম দুনিয়ার সমস্ত মানুষকে ফাঁকি দিলাম, কিন্তু আল্লাহরে ফাঁকি দেওয়া সম্ভব হবে না। আল্লাহ দুইজন প্রতিনিধি দিয়ে রাখছেন, সব কিছু উঠানো হবে। আমল নামাটা দেখবেন, আমি যে রাতের বেলায় তাহাজ্জুদের নামাজ পড়ছিলাম এইটাও এখানে ওঠানো আছে। আমি যে রাতের বেলায় চুরি করছিলাম, অমুক তমুকের কাছে ফল ফেলে গেছিলাম, অমুকের কাছে নারকেল চুরি করছিলাম, পাবদা চুরি করছিলাম, আবার রাতের বেলায় গরিব মানুষকে আমি দান করছিলাম, সব উঠানো হয়ে গেল। ওই সময় আমল নামাটা লইয়া কাঁদবেন আর বলবেন, পুরা কপাল, ওই সময় যদি দুনিয়াতে আলেমদের কথা শুনতাম, ওই দিন যদি দুই রাকাত নামাজ বাড়ায়া পড়তাম, ওই দিন যদি রমজানের রোজাগুলি রাখতাম, ওই দিন যদি ওলামায়ে কেরামদের সাথে থাকতাম, ওলামায়ে কেরামদের সাথে যদি থাকতাম, তাহলে জীবনটা কাজে লাগতো। আজকে আফসোস করবেন, আফসোস করবেন কঠিন মুসিবতের সময়। আল্লাহ নবী বলেন, ওই মুসিবতের সময় আল্লাহ তাআলা আমার একটা চেয়ার দিবেন, যার নাম হবে মাকামে মাহমুদ। সুবহানাল্লাহ বলেন। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ বলেন, অচিরেই আপনার রব আপনার এমন কিছু দিবেন যার দ্বারা আপনি নবী সন্তুষ্ট হয়ে যাবেন। আল্লাহ নবীর আল্লাহ কি দিবেন? নবী বলেন, উম্মতেরা শুন, ওই দিন আমার নবী আল্লাহ তাআলা একটা চেয়ার দিবেন যার নাম হবে মাকামে মাহমুদ। আল্লাহ তাআলা বলেন, বন্ধু, ওই যে যদিও আল্লাহ তাআলা আমি আল্লাহ হাসরের ময়দানের বিচারক, যদিও আমি আল্লাহ এই ময়দানের বিচারক, আপনারে দিয়ে দিলাম, আপনি সেই মাকামে মাহমুদে বসেন। আমার নবী সেই দিন বসবে না। আমার নবী রবের দরবারে বলতে থাকবেন, আল্লাহ, আমি রাসূল যদি মাকামে মাহমুদে বইসা যাই, মিজানের পাল্লার কিনারায় গিয়ে কে দাঁড়াবে? আমি রাসূল যদি মাকামে মাহমুদে বইসা যাই, কে দাঁড়াবে পুলসিরাতের কিনারায়? আমার আপনার নবী ওই দিন বাচ্চা মুরগির মতো এক এক জায়গায় দায়া দৌড়াবেন, এমনি একটা দৌড় দিবেন, ওইদিকে একটা দৌড় দিবেন, না জানি পুরো একটা উম্মত জাহান্নামে চলে যায়। আল্লাহু আকবার জোরে বলেন। ওই দিন আমার নবী সেজদা দিয়ে কাঁদবেন আর বলবেন, মালিক, আমার উম্মতকে আপনি বাঁচান। ওই দিন আল্লাহ তাআলা আমার নবীর শাফাআতে কুবরা দিবেন আর বলবেন, বন্ধু, মাথা মোবারকটা তুলেন, আমি আল্লাহ আপনারে শাফাআতে কুবরা দিলাম, যাকে মনে চাই তাকে লইয়া আপনি জান্নাতে যান। সুবহানাল্লাহ, একটু আস্তে করতে তো শীতের রাত।
ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ তাআলা বলেন, অচিরে আপনার রব আপনারে এমন কিছু দিবেন যার দ্বারা আপনি নবী সন্তুষ্ট হয়ে যাবেন। এরপরে আল্লাহ বলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। বন্ধু, আপনার রব কি আপনার ইয়াতীম অবস্থায় পান নাই? আমি রব তো আপনার ইয়াতীম অবস্থায় পেয়েছিলাম, কিন্তু আশ্রয় দিয়েছি। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। এরপর আল্লাহ বলেন, ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। বন্ধু, আপনি তো কিছু জানতেন না, দুনিয়ার দ্বীন সম্পর্কে আপনার কোনো জ্ঞান ছিল না, আপনার কোনো ইলম ছিল না, আমি আল্লাহ আপনার দান করছি। আল্লাহ বলেন, মা কুনতা তাদরি মাল কিতাবু ওয়ালাল ঈমান। আল্লাহ তাআলা বলেন, আপনি দ্বীন সম্পর্কে আপনি জানতেন না, আপনার ধারণা ছিল না, আমি আল্লাহ আপনার ইলম দান করছি। আল্লাহ যখন বলছেন আপনি জানতেন না, তার মানে বোঝা গেল আমার নবী মূর্খ। কথা বলেন, আমার নবী কি মূর্খ? তোমার কথা বলতে ঠিক ঠিক আছে, হ্যাঁ ঠিক ঠিক হইলে তুই জুড়ে ঠিক তো তালের সাথে তাল মিলায়, কথা ঠিক না? জুতের সাথে বল। পাকিস্তানে গয়ে বাঙালি को क्या है, हम मुसलमान को কালিমা বাতাও, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তো কি এটা তো মুসিবতের দোয়া পাঠ করে দিলে বড় মুসিবত হয়ে গিয়া। নবী কি মূর্খ ছিল না জ্ঞানী ছিল? আরো জোরে বলেন, কেমন জ্ঞানী? আমরা যেমন সাধারণ একটু বিষয় আছে না, কথা বলেন না। আল্লাহ রাসূল বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উতীতু ইলমান মিনাল আউয়ালিন ওয়াল আখিরিন, আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ নবী বলেন, উম্মত, আমার রব আমার এমন কিছু ইলম দান করছে, এমন কিছু জ্ঞান আল্লাহ দিয়েছেন, যার দ্বারা আমার নবী দুনিয়ার শুরুর জ্ঞান আল্লাহ নবী দিয়েছেন, দুনিয়ার পরের জ্ঞান আল্লাহ নবী দান করছেন। আর জোরে কইনা সুবহানাল্লাহ। সমস্ত বিজ্ঞানীদেরও বিজ্ঞানীদের নাম হলো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বর্তমান বিজ্ঞানীরা রিসার্চ করে কি রে, মুসলমানের নবী কেন বললো বৈশা প্রস্রাব কর, দাঁড়া প্রস্রাব করিস না, পেশাব করিস না, একটু বুঝে গবেষণা করতেছেন, গবেষণা করতেছেন, গবেষণা কইরা রেজাল্ট দিল, রেজাল্ট দিল, মুসলমানের নবী যে বৈশা প্রস্রাব করছে, এটার মধ্যে একটা কারণ আছে। কারণ হলো বৈশা প্রস্রাব করলে কোনোদিন ক্যান্সার হওয়ার সম্ভাবনা নাই, দাঁড়ায়া প্রস্রাব করলে ক্যান্সারের সম্ভাবনা আছে। এই কারণে নবীর আইন মানার জন্য, সুন্নত মানার জন্য নয়, ক্যান্সার থেকে বাঁচার জন্য কিছু কিছু ইহুদি খ্রিস্টানেরাও বৈশা প্রস্রাব করে। ঘোষণা দিচ্ছে বিজ্ঞানীরা, রেজাল্ট দিচ্ছেন, আমরা নতুন বিজ্ঞানী, কিন্তু সমস্ত বিজ্ঞানিকেরও বিজ্ঞানিক আল্লাহ 1450 বছর আগে মক্কার জমিনে কুরাইশ বংশে আমেনার কুলে আল্লাহ পাঠাইয়া দিয়েছে। আমার নবীর জ্ঞান বুদ্ধি কম না বেশি? আরো জোরে বলে, আমাদের অসুবিধা হইতেছে? নবীজির বয়স তখন মোটামুটি 7-8 বছর, কত বছর? একটু কম বেশি অথবা 8-10 বছর হবে। বাইতুল্লাহর সামনে একটা পাথর আছে যার নাম হলো হাজরে আসওয়াদ। কথা ঠিক না? এই পাথরের চুমা দিলে আল্লাহ গুনাহ মাফ করে দেন, হারাম টাকা খাইলে বলি কথা বলেন। এই পাথরের চুমা দিলে আল্লাহ গুনাহ মাফ করে। এর হাজি এই কথা শোনার পরে সুদের টাকা লইয়া গেছে, হাজি হজ করতো কাম বলি। আমার কথা মনে আপনারা বুঝে না গো। যখন শুনছে হজরে আসওয়াদের পাথরে, এই পাথরে একটা চুমা দিলে আল্লাহ গুনাহ মাফ করেন, এখন হাজি সুদের টাকা লইয়া গেছে না, হজ করতো কাম বলি। মনে রাখবেন, এই পাথরের ক্ষমতা নয়, ক্ষমতা আল্লাহ। পাথর যেহেতু পাথরের চুমা দিলে যেমন গুনাহ টানতে পারে, এই পাথরের চুমা দিলে আল্লাহ আবার গুনাহ দিতেও পারে। কিছু কিছু হাজী সাহেব দেখবেন আগে মিথ্যা কথা বলতো, আজকে এখন খজুর, কারণ হাজী সাহেবের টাইটেল লাগাইছে। কথা বলেন। হজ করার আগে মানুষের ক্ষেত্রে আয় কাটতো 4 আঙ্গুল, হজ করে আইসা কাটে 8 আঙ্গুল। টাকার জোর বেশি, কথা কম। এই যে হাজী সাহেব, এই যে হজরে আসওয়াদ পাথরটা রাখার জন্য সমস্ত কুরাইশ বংশ আর অন্যান্য বংশগুলো লাফালাফি লাগেছে, আমরা রাখবো জেলা, তারা বলে আমরা রাখবো জেলা। এখানে আমাদের দেশে মাঝে মধ্যে কোনো ব্রিজ খালপাট দিতে গেলে অমুক মেম্বারের নাম থাকবো, হ্যাঁ অমুক চেয়ারম্যানের নাম থাকবো, হ্যাঁ আমরা জেলার নাম থাকবো, হ্যাঁ আমরা জেলার নাম থাকবো। কথা বল। এই ঠেলা ঠেলি জনগণের কাম শেষ। কথা বল না জনগণের কাম শেষ। একটা ব্রিজ বানাবো, জামালপুরের এমপি কো আমি করে দেবো, শেরপুরের এমপি কো আমি থাকতে তার নাম বলতো না। এইভাবে ঠেলা ঠেলি পাথর কারা রাখবো, এইভাবে তারা ঠেলাঠেলি করতে লাগলো। শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিছে, গোয়াটা সকালবেলায় রাস্তা দিয়ে যে ব্যক্তিটা যাবে তার মাধ্যমে আমরা সিদ্ধান্ত নিব, উনি যেইভাবে বলবে আমরা সেইভাবে মানবো, রাজি সব রাজি। ঘুমাইছে, ফজরের সময় ঘুম থেকে উঠা দেখেন একজন বালক ব্যক্তি হাইটা যান, যার নাম হলো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। আমার নবী ছোট মানুষ, এই রাস্তা দিয়ে চলে যাচ্ছে, কিন্তু তাদের একটা স্বভাব হইল জবান নষ্ট করতো না, ওয়াদা নষ্ট করতো না, যদিও বেদুইন ছিল। সুবহানাল্লাহ। কিন্তু আমরা তো মুসলমানের ওয়াদা কোনো ঠিক নাই, ঠিক দলিল দিয়া কোনো আমি বিক্রি করছি না, যারা বিক্রি করে কোনো আমি বিক্রি করছি না, হ্যাঁ বাপে বুঝে গেছে, হ্যাঁ জানে, এরপরে কোনো আমি জানি না। জবানের ঠিক নাই, ওয়াদা ঠিক নাই, কথা ঠিক না বেটি। ভাইরা আমার, এইভাবে যখন আমার নবীর তারা পাইছেন, শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিল নবীর মাধ্যমে হবে। নবী কিন্তু বয়স কম, বালক কিন্তু এরপরে আমার নবীর কাছে যখন এই প্রস্তাবটা তারা রাখলেন, আমরা নিয়ত করছিলাম এমন এমন করব, আমার নবী বলেন অসুবিধা নাই, অসুবিধা নাই, একটা কাজ করো, তোমরা যারা আছো সমস্ত সবাই এখানে দাঁড়াও আর লম্বা একটা চাদর নিয়ে আসো। সুবহানাল্লাহ জোরে বলেন। একটা চাদর নিয়ে আসলেন, বললেন এর নেতারা, প্রত্যেকটা গোষ্ঠীর নেতা যারা আছো তোমরা সবাই চাদরে ধরো। সবাই চাদরে ধরছেন, বলে পাথরটা রাখো, সবাই রাখছেন। নবী বলছেন উপরে উঠাও, সবাই উপরে উঠাইছেন। এর মধ্যে কিছু মানুষ তো উঁচা নিচা আছে, কথা আছে না নাই? এইভাবে উপরে উঠাইছেন, পাথর যেই জায়গায় পড়ছেন, রাসূল বলেন এই পাথরটা কি আমি রাখছি নাকি আপনারা রাখছেন? তো আমরা রাখছি। তাহলে সবাই মিলা যেই জায়গায় রাখছেন এই জায়গায় থাকবো। সুবহানাল্লাহ। এখন কইলাম না, সকালবেলা সব দিকে দিকে কই সুবহানাল্লাহ। আরে বাপ রে বাপ, কি একটা বাপ রে তোর। আরে জোরে কই না সুবহানাল্লাহ। আমরা এই সুবহানাল্লাহ আমাদের বোঝা যায় যে এমন কয়েকজন লোক আমরা তো জামা বড় আছে, সে বড় আছে, এমন মানুষ না। আমার নবী সমস্ত বিজ্ঞানী, কেন বিজ্ঞানী? আল্লাহ তাআলা বলেন ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। আপনি জানতেন না যে আল্লাহ জানাই দিয়েছে। সুবহানাল্লাহ বলে বলেন। ওয়াজাদাকা আইলান ফাআগনা। বন্ধু, আপনি তো অন্যান্যদের তুলনায় আপনার ধন সম্পদ কম ছিল, কিন্তু আমি আল্লাহ আপনার দিলের ভিতর থেকে লোভ সরাই দিয়েছি, আপনার লোভ ছিল না। সুবহানাল্লাহ বলে বলেন। আপনার লোভ ছিল না। ওয়াজাদাকা আইলান ফাআগনা। আপনার লোভ ছিল না, আপনার লোভ ছিল না, কিন্তু আমার নবী আল্লাহ লোভ সরাই দিলেন। যদিও অন্যান্যদের তুলনায় নবীজির আল্লাহ তাআলা ধন সম্পদ কম দিবেন। কেন দিবেন? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সূরার ব্যাখ্যার মধ্যে হাদিস জানছেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু একদিন গিয়ে দেখলেন আমার নবী এইভাবে চাটাইয়ের মধ্যে শুয়ে আছেন। চাটা মেম্বারের ঘরে টেলিভিশন টাকা পয়সা খাট কলমের অভাব নাই, কথা ঠিক না বেঠিক? চেয়ারম্যানের ঘরে আরো বেশি, এমপির ঘরে আরো বেশি, কিন্তু আমার নবী তামাম দুনিয়া সমস্ত মাখলুকাতের শ্রেষ্ঠ মাখলুকাত। আমার নবী শ্রেষ্ঠ মাখলুক, আল্লাহর পরে যার সম্মান আর মর্যাদা ওই নবী চাটাইয়ের মধ্যে শুয়ে রয়েছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আল্লাহর হাবিব, আপনি যদি আমাদের সামনে এইভাবে চাটাইয়ের মধ্যে শুয়ে থাকেন গো, কেমনে সহ্য করে মানতে পারি না। আপনি যদি একটু অনুমতি দেন, ভালো খাবারের ভালো থাকার ব্যবস্থা করতে পারি। নবী বলেন, সাহাবীরা রে, আমি রাসূল তো এই দুনিয়াটারে মুসাফির খানার মতো মনে করি। কারণ হলো কোন মানুষ যখন কোন জায়গায় সফরে যান, উনি কিন্তু ব্যাগ ভর্তি ব্যাগ ভর্তি কাপড় চোপড় নিয়ে যায়, আপাতত চলার জন্য এক দুইটা কাপড় নিয়ে যান সাথে। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন। আমার নবী বলেন মুসাফির খানা, কারণ এটা থাকার জায়গা নয়। প্রত্যেকটা মানুষের থাকার জায়গা হইল পরকাল, হয়তো জান্নাত না হয় জাহান্নাম। কথা ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা আমাদের সকলকে জান্নাতের বাসিন্দা হিসেবে কবুল আর মঞ্জুর করুন, আমিন। আমার নবীর ভিতরে লোভ ছিল না, লোভ নাই, কিন্তু আমাদের সমাজে লোভী আসেনি। কথা বলেন, লোভী মানুষ নাই। ওরে বাবা, সমাজে এমন সর্দার আছে, এতিম আর গরিব বুঝে না, ঘুষ না দিলে বেড়া উচিত কথা কয় না। কথা বলেন, সবাই আবার সমান না। ভালো মানুষ তো অবশ্যই কিছু আছে, কিন্তু সমাজে অধিকাংশ সর্দার আছে ঘুষখোর, ঘুষখোর, সুদখোর। ঠিক না বেঠিক? জোরে বলেন। এক ঘুষ না দিলে সঠিক কথা বলে না, কিন্তু আবার আমাদের সমাজের মানুষ এদেরকে বুদ্ধিমান বলে। কথা বলে না? ঘুষ খায় সর্দার বিচার করে, এদেরকে বুদ্ধিমান বলে। যে হাদিসটা আপনাদের সামনে বলছিলাম, হাদিসের কথাটা বললে বিদায় নিব। আল কাইসু মান দানা নাফসাহু আমিলা লিমা বা'দাল মাউত ওয়াল আজিজু মান আতবা'a নাফসাহু ওয়া তামান্না আলাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, ওই বুদ্ধিমান হইল তারা যারা দুনিয়াতে থাকা অবস্থায় কবরে মাল সামান জোগাড় করে, এরা হইল বুদ্ধিমান। আর আমাদের সমাজে বুদ্ধিমান বলে তারে যে বেড়া ঘুষ খায়া সত্যরে মিথ্যা, মিথ্যারে সত্য বানায় কেমনে গরিব মানুষকে ঠগাইতে পারে। আরে কথা ঠিক না বেঠিক? জোরে কন। বর্তমান তো গরিবের কোনো বিচার নাই, এতিমেরও বিচার নাই। গরিব মানুষ যদি ঘুষ দেয় 5,000, বড় লোকে আয়া দিব 10,000, গরিবের বিচার বাদ, বিচার বাদ, এতিমের বিচার বাদ, এতিমের কোনো বিচার নাই। আমাদের দেশে তো চলছে পাঞ্জাতন আর 12 আউলিয়ার বিচার। পাঞ্জাতন আর 12 আউলিয়া, এটা হলো হেডলাইন। কথাটা মনে রাখেন, পাঞ্জাতন আর 12 আউলিয়া, এটা হলো হেডলাইন। মনে থাকবে কথা, এটা হলো হেডলাইন। গরিব মানুষ ডাক দিছে, চাচা, সর্দারে ডাক দিছে, কেডারে কথা আমি আব্দুল কুদ্দুস, খেলে গাইছো তোরাইতে? তো চাচা আমি গরিব মানুষ, পশ্চিম পাড়ার আব্দুল করিম আমার জমিটা 5 বছর ধরে দখল করে খাইতেছে, আমি গরিব মানুষ আনতে পারি না চাচা, আপনি একটু ব্যবস্থা করেন, আপনার কাছে আসছি, সর্দার মানুষ, মাথা বড়। বেটা সব পেছলায় বলে, যা দেখি কি করা যায়। কারণ হলো আব্দুল করিমের নাম কইছে, আব্দুল করিমের পাঁচটা ভাই বিদেশ থাকে, London, South Africa, Kuwait, America থাকে। মাঝে মধ্যে যদি জামালপুর যায়, রিক্সা ভাড়াটা আছে, যে ভাড়াটা দিয়ে দেয়, মাঝে মধ্যে একটু চা পানো খাওয়ায়। এর বিরুদ্ধে কথা বললে পাতলা মাল পকড়াইতো না। ডাক্তার দিয়া বাহির করে দিতেছে, যা দেখি কি করা যায়। আব্দুল কুদ্দুস বলে, চাচা আপনার যে স্বভাব ভালো, আমি জানি, এই কারণে 5000 লই আইছি। কয় হাজার লইছি? নেন, এখানে 5000 লইছি। যে মাত্র 5000-এর কথা বলছে, বেটার চোখে আর ঘুম নাই, ঘুম গেছে গা, মুখটা গাছা মুন্ডা খাইতো। এইভাবে টাকাটা হাতে লইয়া ডানে বামে তাকাইয়া পকেটে ঢুকাইয়া বলে, তোরার জ্বালা আমি আর বাঁচি না। বেটা কত ভালো মানুষ, তোরার জ্বালা আমি আর বাঁচি না, যা দেখুন একটু আগে দেখি কি করা যায় এখন করছে, অসুবিধা নাই। আব্দুল করিমের ফোন মারছে, কিরে 5000 টাকা তো একটা পাওয়ার আছে, ব্যাটারি ফুল চাষ, কিরে তুই বলে আব্দুল কুদ্দুসের জমিন নিছ, তাও একটা ফাঁকনা মাল, রাতের বেলা চাচা রাত্রে সাক্ষাৎ করবে, কিরে সোরা দিনের বেলা কি হচ্ছে, তুই রাইতে বেঁকে লিগা এ রাতের বেলা এসে এক চাচা বুঝছি কে লেগা ফোন দিছেন, কি কারণে ফোন দিছেন? আমি বলছি নেন এইখানে 12,000 দিলাম, চা পান খায়। সর্দারের বুঝতে 12,000, মসজিদের ইমামের বেতন হইল 5 থেকে 7,000, মাঝে মধ্যে 1.5 মাসের বাকি। ইমাম সাহেব টাকা চাইলে গোফা করে গেছেন নাকি? 12,000 হয়েছে। এখন তো চিন্তা করিস না, ফিনিশিং দিয়ে দেবো। মঙ্গলবারে মিটিং হইব, আপনাদের এখানে মিটিং করি না, বিচার তো দরবার, তো দরবার নেই, সালিশ হলে মিটিং হইলে দরবার, দরবার বলে না, কার্য বলে না, ঝগড়া বলে না, মিটিং বলেন, যে এই বলেন দরবার করছে। এখন আব্দুল করিমের ধারণা হলো, আব্দুল কুদ্দুসের ধারণা হলো, আমি গরিব মানুষ, আমি টাকা দিছি 5,000, জমিনও আমার নিচে, রায়টা তো আমার পক্ষে দেওয়ার কথা, কিন্তু মিটিং এ পয়সা দেখে রায় তো আব্দুল করিমের পক্ষে দেওয়া লাগতেছে, কারণ হ্যাঁ তো আর জানে নাই বেড়াতে 12,000 দিছে। এখন মনে করছে কি আমার চাচা আমার 5,000 টাকা নাই, আমার পক্ষে কথা বলে না, মনে হয় বললা গেছে, কেমনে বুঝাইতাম? 5টা আঙ্গুল উঠায় একটা ডাক মারছে, চাচা মানে 5,000 দিয়ে দিছি। এখন সর্দার তো কি এত আমার রেড সিগন্যাল মারতাছে, এত আমার রেড সিগন্যাল মারতাছে, কেমনে বুঝলাম? এরপরে তখন রায় হিদিকে দিয়ে লেগেছে। এবার আব্দুল কুদ্দুস বলে কি সবার সামনে যদি বলি আমি টাকা দিছি, তাহলে আমার ডাবল জরিমানা হইব, ভালো মাফ চাওয়া লাগবো। কারণ ঘুষ খাইতে গেলে অসুবিধা নাই, কইতে গেলে আপনারে বেয়াদব করে ডাকবো। আর কথা কোন না, যেমন মনে করেন একটা আমের বড়া খায়া বলা হয়ে গেছে। আপনাদের এখানে আমের বড়া কোনি কি কোন বড়া কোন তো আমের বড়া খায়া বলা হয়ে গেছে। পিছন দিক দিয়ে আরেকটা আইসা নয়া সুসা সুসা খাইতেছে আর বলতাছে কেমন খানা সে খাইছে রে, একটু রস রাখছে না। আগের বেড়া খাইছে, বেড়া বুঝি খানা, তা তুই পরে লইছে, তুই বুঝি বালা। গোশ খাইলে অসুবিধা নাই, কইতে গেলে বেয়াদব, বেড়া দিয়া বুঝি বেয়াদব, আর তুই খায়া বুঝি বালা। খা খায়া পেটটা বড় কোনো অসুবিধা নাই, সাপ হতো কামড়ায় মজা ভালো লাগবো। কথা বলা এই যে তখন আব্দুল কুদ্দুস চিন্তা করে কেমনে বুঝাইতাম, এবার সিস্টেম করে বলতেছে, চাচা আপনার পাঞ্জাতনের দোহাই দিলাম, পাঞ্জাতন মানে পাঁচজন মানে 5,000-এর দোহাই দিলাম, বিচারটা সঠিক করে করেন। সর্দার এবার ডাক মারছে, ভাতিজা তোর পাঞ্জাতনের কথা তো বলছি না, 12 আউলিয়ার খেলাও ফিরাইতাম পারছি না।
এইসব মানুষদেরকে সমাজের মানুষ বুদ্ধিমান বলে, তাদেরকে জ্ঞানী বলে। এইসব মানুষ আসলে বুদ্ধিমান নয়। আমরা বলি তোদের মতো ঘুষখোরের জন্য গরিব মানুষ তার সঠিক বিচার পায় না। এই কথা ঠিক না বেঠিক? জোরে বলেন। খাইতে খাইতে পেট বড় করছে, আমরা লুঙ্গি পিন্দি এই জায়গা, ঢের পিন্দি এই জায়গা। এই কথা বলো। আমরা বেল পরে এই জায়গা, ঢের পরে এই জায়গা, আমরা খাত যাই এই জায়গা, ঢের খাত যাই এই জায়গা। খা খায় পেটটা বড় করছে, এমন বড় করছে, ডুলের মতো করছে, খা আরো খা, খাইতে খাইতে বড় কর, কবরে গেলে সাপ হলো মোটামুটি কামড়ায়, কবরে হওয়া লাগবে, কই কামড়াইতেছে আগে আল্লাহ রাসূল বলেন তারাই বুদ্ধিমান যারা হলো দুনিয়ায় থাকা অবস্থায় কবরের মাল সামান জোগাড় করে। কবরে আমাদের যাওয়া লাগবে কি লাগবে না? আর জোরে বলেন, লাগবে কি লাগবে না? সূরাটা আমি শেষ করতে পারলাম না, ফাঁকে দেন হাদিসের কথা বললাম, এই কারণে আমার সময় নির্ধারিত সময় দেওয়া শেষ। এই কবরে যাওয়ার পরে আমাদের কবরে আমাদেরকে রাখা হবে, আমাদের কবরের আযাব থেকে বাঁচতে হবে। কবরে আযাব সত্য না মিথ্যা? জোরে বলেন, সত্য না মিথ্যা? এই কবরে আযাব থেকে বাঁচতে হলে চার বন্ধু নিয়ে যাবো। কই বন্ধু? এক জোরে বলেন, কই বন্ধু? এক বন্ধুর নাম হলো নামাজ, দুই বন্ধুর নাম হলো কোরআন তিলাওয়াত, তিন নাম্বার বন্ধুর নাম হলো রোজা, চার নাম্বার বন্ধুর নাম হলো যাকাত। এই চারটা বন্ধু লইয়া কবরে যাইতে পারলে আল্লাহ পাক কবরের আযাব থেকে মুক্তি দিবেন। এবার বলেন তো, যেই চারটার কথা বললাম এটা আমাদের দরকার আছে না নাই? আজকের পর থেকে ওয়াদা করেন, আজকের পর থেকে ওয়াদা করেন, হুজুর আর কোনোদিন ইচ্ছা করে নামাজ ছাড়বো না। এই চারটা বন্ধু লইয়া কবর পর্যন্ত যাওয়ার তৌফিক আল্লাহ দান করেন। সবাই বলেন আমিন। আজকের পর থেকে কারা কারা আছে হুজুর আর কোনোদিন ইচ্ছা করে নামাজ ছাড়বো না ইনশাআল্লাহ? দুহাত তুলে দেখা, লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদেরকে কবুল আর মঞ্জুর করুন, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।